আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে হলো আমার জান্নাতুল ভার্মি কম্পোস্ট, কারণ আমি এটা নতুন একটা চেম্বার দিয়েছি ভার্মি কম্পোস্টের। প্রথমে বাড়িতে গামলাতে করতাম, তো এখন এখানে একটা চেম্বার দিয়েছি বড় করে, অবশ্য ষোলোটা হাউস আছে। তো এখানে আমি যে কাজ করতেছি, এই কাজটা হলো মানে আমার এগুলো সার হয়ে গেছে, তো আমি সারগুলো এক সাইড করছি। এক সাইড করার পরে তো এখানে আবার আমি দিয়েছি এক সাইডে দিয়েছি কাঁচা গোবর, এগুলো হয়ে গেছে। আর এদিকে দিয়েছি কাঁচা গোবর যাতে এই কেঁচোগুলো ওই কাঁচা গোবরের মধ্যে চলে যায় খাওয়ার জন্য। আর যখন এরা ওইদিকে চলে যাবে তখন আমি এই সারটা উঠে নিতে পারবো, তখন আমার বেশি আর পেরেশানি হতে হবে না। দিয়ে এইরকম চট দিয়ে ঢাকায় রাখছি। যদিও আমার চেম্বারের কাজ সম্পূর্ণ হয় নাই, চারিদিকে একটু ঢাকায় দিতে হবে আর অন্ধকার করতে হবে। অন্ধকার করলে এদের খাইতে অনেক সুবিধা হয়। তো আমার আজকে চারটা, কালকে করছি এটা, চারটা হাউজের কাজ কমপ্লিট হয়েছে। আবার আজকে ওই যে করতেছি, ওই সেম কাজই করতেছি, এগুলো সার হয়ে গেছে। তো কিছু মানে সার ভালোভাবে ওঠানোর জন্য এই কাজ করতেছি। এই যে আলাদা করছি, এখানে এক সাইডে এখন কাঁচা গোবর দেব, তখন এরা ওই কাঁচা গোবর ওদের, ওদের খাবারই হলো কাঁচা গোবর, ওখানে দিয়ে দেবো, ওরা চলে যাবে, তখন আমি সারটা উঠায় নিতে পারবো। আর এই যে যেহেতু একা একাই সব করতে হয়, এই যে আলহামদুলিল্লাহ কেঁচো অনেক বেশি হয়েছে। যদি আমি এবার কেঁচো কিনি নাই, কারণ এটা করতে অনেক টাকা খরচ হয়েছে, এই কারণে আমার কেঁচো কিনলাম না, এবারে শুরু করছি। যে ইনভেস্ট করছি এখানে অনেক টাকায়, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা আমার খরচ হয়েছে। তো এখনই যদি আবার আমি কেঁচো কিনি তাহলে আরও টাকা ইনভেস্ট করতে হবে, কারণ আমি এখনও তো এত বড় খামারে এখন হতে পারি নাই। তারপরও সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একদিন সফল করে। তো নিজে অনেক পরিশ্রম করি, এখনও লোকজন কাজে লাগাই নাই। আর লোকজন নিতে চাইলে কেউ কাজ করতেও চায় না, বলে যে এরকম এই কেঁচোর কাজটা কেউ করতে চায় না। তো এই কারণে আমি সব কাজ নিজেই করি। বাড়িতে গরু আছে, বা আমি যেহেতু একা মানুষ, গরু কেনা বা বিক্রি করা বা এদিকে সময় দেওয়া, আবার ছাগলও আছে, ছাগলের দিকে সময় দেওয়া, আর সংসারের অনেক কাজই করতে, মানে এ টু জেড সব কাজ আমি নিজেই করি। তো এই কারণে একটু একটু টাফ হয়ে যায়, তো কিচ্ছু করার নেই, কারণ সফলতা আমার কাছ থেকে অনেক দূরে। তো এই সফলতার কাছ পর্যন্ত পৌঁছাতে গেলে আমাকে তো একটু পরিশ্রম করতেই হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফল হতে পারি। আসসালামু আলাইকুম।